কুরবানির ঈদ মানে শুধু মাংস খাওয়া নয়, এর পেছনে আছে এক গভীর ইতিহাস, এক মহা আত্মত্যাগের গল্প। আসুন আমরা জানি কুরবানির প্রকৃত অর্থ। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম স্বপ্নে আল্লাহর আদেশ পান, তিনি যেন নিজের সবচেয়ে প্রিয় জিনিস কুরবানি করেন। সেই আদেশ পালনে তিনি প্রস্তুত হন নিজের পুত্র ইসমাইল আলাইহিসসালামকে কুরবানি করতে। কিন্তু আল্লাহ তাআলা তাদের পরীক্ষা সফল মনে করে একটি দুম্বা পাঠিয়ে দেন। সেই থেকে শুরু হয় কুরবানির ইতিহাস। ইসলামে কুরবানির উদ্দেশ্য হল আল্লাহ প্রতি ভালোবাসা, আনুগত্য এবং আত্মত্যাগ প্রকাশ করা। কুরবানি মানে শুধু পশু জবাই নয়, নিজের ভেতরের অহংকারকে কুরবানি করা। আজ আমরা কুরবানিকে শুধুই রীতি আর প্রতিযোগিতা বানিয়ে ফেলেছি। কে কত বড় গরু দিল, কে বেশি দামি দিল, এসবের মাঝেই আমরা হারিয়ে ফেলছি কুরবানির আসল শিক্ষা। আল্লাহ বলেন, তোমাদের কোরবানির পশুর মাংস বা রক্ত তার কাছে পৌঁছায় না, বরং পৌঁছে তোমাদের তাকওয়া। আসুন এই ঈদুল আজহায় কুরবানি করি আমাদের ভেতরের অহংকার, হিংসা ও হিংস্রতা। কুরবানির ঈদ হোক মানবিকতা ও ত্যাগের উৎসব।